নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পোষা পাখিগুলো কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিগুলো সুস্থ এবং ভালো আছে। আজকে আমি দেখাবো ককটেল পাখিকে হাঁড়ি দেওয়া হয়েছে, সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে যে দুটো পাখি ছিল, একটা লুটিনো ছিল আর একটা পাল ছিল, তাদেরও হাঁড়ি দেওয়া হয়েছে। আর এপাশে দুটো লুটিনো ছিল, তাদের হাঁড়ি দেওয়া হয়েছে। আর তার নিচে যে লুটিনো আর ব্ল্যাক ছিল তাদের দেওয়া হয়নি এখনও পর্যন্ত। আরও কিছুদিন পরে তাদেরকেও হাঁড়িটা দেওয়া হবে। তখন তোমাদেরকে হাঁড়িটার কীরকম হাঁড়ি, কী হাঁড়ি সম্পূর্ণটা তখন তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেব। আর তারও পাশে যে পাইট আর লুটিনোটা আছে তাদেরকেও এখনও পর্যন্ত হাঁড়ি দেওয়া হয়নি। কয়েকদিন পরে এই দুজনকে একসাথে হাঁড়িটা দেওয়া হবে। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ যে লুটিনোটা ভেতরে আছে, এখন হাঁড়ির ভেতরে যাই না এখনও পর্যন্ত ওরা ডিম দিয়েছে কি না, তবে হাঁড়িটা দেওয়া হয়েছে, অনেক দিনই হয়েছে। তোমাদের কাছে অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, অনেক দিন পরে ভিডিওটা দিলাম। আর হাঁড়িটা দেওয়া হয়েছে 10-15 দিন হয়ে গেছে। দেখা যাবে এর পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো হাঁড়িতে কি আছে না আছে, বা ওরা ডিম দিল কি না দিল। এখন বা ওদেরকে বিরক্ত করা হয়নি, দেখা হয়নি ওরা হাঁড়ির ভেতর কি করছে না করছে। তবে হাঁড়িতে দেওয়ার পরে ওরা যাতায়াত করেছে সেটা যা দেখেছি, কিন্তু হাঁড়ির মধ্যে কি আছে না আছে সেটা এখনও পর্যন্ত জানি না। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ওদেরকে হাঁড়ি দুটো দেওয়া হয়েছে। আর বাদবাকি নিচের দুজনকে হাঁড়ি দেওয়া হবে আর কয়েকদিন পরে, কারণ কি ওদের কিছুটা সময় লাগবে, কিছুটা সময়ের পরে ওদেরকে হাঁড়িটা দেওয়া হবে। তখন তোমাদের কাছে ভালো করে সুন্দর করে হাঁড়ির যে সমস্ত সেগুলো ভিডিওটা দেবো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এরা একটু ভয়ে আছে, অনেক দিন আছে কিন্তু তাও এরা একটু ভয়ে আছে। আর অনেক দিন পরেই যেহেতু ক্যামেরাটা ওদের সামনে নিয়ে গেছি তাই জন্য ওরা একটু বেশি ওড়াউড়ি করছে, এগুলো একটু বেশি ওড়াউড়ি করছে আর ওরা একটু ভয়ে আছে। আর ওপরের পাখিগুলো ওরা কোনো অসুবিধা করেনি।
আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম যে উপরের দুজনকে দুটো পেয়ারকে হাঁড়ি দেওয়া হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তোমরা ভালো থেকো, তোমাদের খাঁচার সুগুলো ভালো রেখো। এখানে ভিডিওটা শেষ করলাম, আর সকলকে জানাই ধন্যবাদ।